একটি বাঘ এক হরিণকে বলছে, তুমি এত দুর্বল, এত ছোট, তোমার কি মনে হয় তুমি আমার মতো শক্তিশালী হতে পারবে? হরিণ বলল, আমি জানি আপনি অনেক শক্তিশালী, কিন্তু প্রকৃত শক্তি কিসে সেটা কি আপনি জানেন? বাঘ বলল, শক্তি মানেই বল, আক্রমণ আর শিকার করা। আমি চাইলেই তোমাকে ধরে ফেলতে পারি। হরিণ বলল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং প্রকৃত শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। বাঘ বলল, তাহলে আমার গায়ের জোর কোনো মূল্য রাখে না? হরিণ বলল, জোর থাকলে তুমি অন্যকে হারাতে পারো, কিন্তু ধৈর্য থাকলে তুমি নিজের নফসকে হারাতে পারো। কোনটা বেশি গুরুত্বপূর্ণ? বাঘ বলল, তুমি সত্যিই বুদ্ধিমান হরিণ। আজ থেকে আমি শুধু বলের অহংকার করব না, বরং নিজের রাগকে সংযত রাখার চেষ্টা করব। হরিণ বলল, তাহলে তুমি সত্যিকারের শক্তিশালী হয়ে উঠবে বাঘ ভাই। বাঘ বসে বসে চিন্তা করছে, আর হরিণ বলল, এই সুযোগ হাতছাড়া করা যায় না। সঙ্গে সঙ্গে হরিণ দৌড়ে বনের ভিতর পালিয়ে যায়।